ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এখন কোরআন তেলাওয়াত করা, শেখা একেবারে আল্লাহ আমাদের জন্য সহজ বানিয়ে দিয়েছে। এরপরও আমরা কোরআন শিখি না, পড়ি না, জানতে চাই না, কোরআনে কি আছে বুঝতে চাই না, এরপরও বুঝতে চাই না। আমরা পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি বছরের পর বছর প্রাইভেট পড়তে পারি, শিখতে পারি, ক্লাস করতে পারি, কত বড় এক কাঁধের মধ্যে ব্যাগ নিয়ে হাঁটতে পারি দুনিয়া বিজ্ঞানের, কিন্তু কোরআনে কারীমের তেলাওয়াতটা ছোট্ট নুরানির বাচ্চা শিখতে পারে, মুসলমানের ছোট্ট আদনা থেকে আদনা বাচ্চা পাঁচ সাত বছর দশ বারো বছরে শিখে ফেলে। আপনার আমার মধ্যে কত যুবকের কোরআন তেলাওয়াত শিখা হয় না, অথচ ডাক্তার, ইঞ্জিনিয়ার কত কিছু হইলাম, বিসিএস ক্যাডার হইলাম, কোরআন তেলাওয়াত শিখলাম। এটা আফসোসের বিষয় কিনা? মালিকের দরবারে যখন দাঁড়াবো, মালিক যখন জিজ্ঞাসা করবে আমার কোরআনের কয়টা হক দুনিয়াতে তুমি আদায় করছো, জবাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এজন্য আমার ভাই, আমাদের হযরত, আমার বড় ভাই আমাদেরকে মানে আমাকে এই বিষয়ের জন্য তাওজিহুল কোরআন, হ্যাঁ, এটার প্রথম খণ্ড আল্লামা তকি উসমানী, জাস্টিস তকি উসমানী, পাকিস্তানের যে বিজ্ঞ আলেম, উনার লিখিত মূল কিতাবটা, এটার অনুবাদ হয়েছে। ওই অনুবাদটার শুরুতে যিনি একটা সুন্দর ভূমিকা লিখছে প্রায় পাঁচ সাত পৃষ্ঠা, তিনি হচ্ছেন আমাদের যে বর্তমান বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব, হ্যাঁ, হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, উনার ভূমিকা। হুজুর আমাকে বলছে ওই ভূমিকাটা তুমি একটু মোতালা করে ওইটা থেকে বয়ান করবা, কথা বুঝছেন? তো ওইটার উপর আমি বয়ান গুছাইছি। আমার যে অল্প সময়, এটার মধ্যে ওই বয়ানের বিষয়গুলো সবগুলো শেষ করা কোনোভাবেই সম্ভব না। যদি আমি শেষ করতে না পারি, চেষ্টা করব যখনই আমাকে সিগন্যাল দিবে শেষ করার জন্য, শেষ দিকে আমি প্রয়োজনে কথাগুলো শুধু রিডিং পড়েও আপনাদেরকে শোনাবো, যাতে কোনো কথা মিস না হয়। ঠিক আছে কিনা ইনশাআল্লাহ? আমি প্রায় দুই তিন ঘন্টা এটা নিয়ে মোতালা করে এটা আমি আমার নিজস্ব খাতার মধ্যে এটা একটু সংক্ষেপে আমার মতন করে আমি উঠাই আনছি ওই হুজুরের কথাগুলোই, আব্দুল মালিক সাহেবের কথাগুলো। হুজুর এখানে কোরআন মাজিদের সাতটা হক আলোচনা করছেন। কয়টা হক? আমাদের যেরকম পিতা মাতার কাছে কিছু পাওনা আছে, হক আছে, আছে কিনা নাই? জমি জামা আমরা এটা পাওয়ার আশা রাখি, এটা হক আমরা পাই। কোন লোক আমার কাছ থেকে টাকা হাওলাত নিছে, ধার নিছে, ওই টাকাগুলো আমি পাওয়ার হক রাখি, ঠিক কিনা বলেন? ঠিক এমনি ভাবে কোরআনে কারীম যে দুনিয়াতে নাজিল হয়েছে কাদের জন্য বলেন না, কাদের জন্য? আমাদের জন্য। এই কোরআনে কারীমেরও আমাদের উপর কিছু হক আছে। কোরআনে কারীমও আমাদের কাছ থেকে কিছু জিনিস পায়। কি কি জিনিস পায়? অনেক আছে, এর মধ্যে সাতটা মূল বিষয় থেকে এটার কিছু ব্যাখ্যা আছে। এই বিষয়টা আমি এখন আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরতে চাই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দরভাবে বলা এবং শোনার তৌফিক দিক, বলুন আমিন।
আমার ভাইরা, এক নাম্বার কোরআনের যে সাতটা হকের মধ্যে এক নাম্বার হচ্ছে কোরআন মাজিদ, এটাকে পরিপূর্ণ উপলব্ধির সাথে এটার উপর ঈমান আনা। বিষয়টা কি বললাম আগে খেয়াল করেন। কোরআন মাজিদের প্রতি পরিপূর্ণ উপলব্ধির সাথে, মানে পরিপূর্ণ ধ্যান খেয়ালের সাথে এটার উপর ঈমান আনা। শুধু এভাবে না, এটা কোরআন শরীফ, আচ্ছা ঠিক আছে, না, এটাকে এভাবেই ঈমান আনা। এক নাম্বার এটার ব্যাখ্যা হচ্ছে এটা, এক নাম্বার হচ্ছে এভাবেই ঈমান আনা যে এটা আমার রবের পক্ষ থেকে আসমান থেকে পাঠানো সর্বশ্রেষ্ঠ, সর্বদামি, উৎকৃষ্ট, সবচেয়ে বেশি পঠিত শ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। কথা বুঝছেন? এভাবে দিল থেকে, ভাই এদিক দিয়ে কয়েকজন ভাই দুষ্টামি করতেছেন কেন? তো ঠিক না, মানে আমার জায়গায় হুজুর থাকলে দেখতেন ধমক কি চলে দিত। আমি গতকালকে ওই ঢাকা ছিলাম, কিন্তু আমি মোবাইলে ভিডিওতে দেখছি, ভিডিওর মধ্যে দেখলাম এক ধমক দিছে কারা জানি এই পাশে এমনি করে। আমরা তো এরকম করতাম না, তারপরে তো ঠিক না এটা। দয়া করে এরকম করেন না, রাগ হয়ে না আমার সাথে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের জন্যই বলতেছি। আমার ভাইরা, বলতেছিলাম কোরআনে কারীমকে খুব ধ্যান খেয়ালের সাথে, উপলব্ধির সাথে এটাকে চিন্তা করা, যেটা কার কিতাব, এটা কে পাঠাইলো, কেন পাঠাইলো, কিভাবে নাজিল হলো, কে আমাদের কাছে নিয়ে আসলো। কথা বুঝেন নাই? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রেখে গেছেন আমানত। কত কষ্ট পাইছেন এই কোরআনকে আমাদের পর্যন্ত পৌঁছানোর জন্য। তায়েফের ময়দানে একটা মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা শরীরটা পাথরের আঘাতে রক্ত রঞ্জিত করছেন। উহুদের ময়দানে দুইটা দাঁত শহীদ করছেন, মাথার মধ্যে পর্যন্ত লোহার আঘাত লাগছে, বর্ষার আঘাত, মাথার টুপিটা ভেঙে গেছে, যুদ্ধের টুপি। না খেয়ে না দিয়ে থাকছেন তিন মাস পর্যন্ত, নবীর ঘরে চুলা জ্বলে নাই। সেই রাসূল কেন কষ্ট করলেন? এই কোরআনের বিধানটা চালু করার জন্য, এই কোরআনটা আমাদের পর্যন্ত পৌঁছানোর জন্য, এই কোরআনের মাধ্যমে আমাদেরকে আখেরাতে মুক্তি পাওয়ার জন্য। ঠিক কিনা বলেন? আমরা সেই কোরআনকে পাত্তা দেই না, দুনিয়ার বই নিয়ে মাতামাতিতে আছি। আমার ভাই, তারপর দুই নাম্বার হচ্ছে কোরআনে কারীমকে গভীরভাবে উপলব্ধি করার মানে হচ্ছে কোরআনে কারীমের সকল বিষয়কে মেনে নেওয়া। কিছু মানা কিছু না মানা এটা কাফেরের লক্ষণ, মুনাফিকের লক্ষণ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, কাফেরদেরকে উদ্দেশ্য করে বলছেন, যারা তাওরাতের কিছু মানতো কিছু মানতো না, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ কোরআনে একটা আয়াত বলছেন যে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশকে অস্বীকার করো? আল্লাহ মানে তাদেরকে পুরো ধমক দিয়ে বলছে, যদি এরকমটা করো তোমরা, মানে তাওরাত দিয়ে তাদেরকে বলছে আর কি, আমরা কোরআন দিয়েই বুঝি। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যদি তোমরা কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ না মানো, কিছু বিশ্বাস করো, কিছু না করো, কিছু গ্রহণ করো, কিছু ছেড়ে দাও, তাইলে মনে রেখো দুনিয়ার হায়াতের মধ্যে মৃত্যুর আগেই তুমি দুনিয়াতেই অপমানিত লাঞ্ছিত হবা। বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে আল্লাহ বলছেন ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির জন্য অপেক্ষা করো, সেদিন শাস্তি তো আরো ভয়াবহ হবে আমার ভাই। সুতরাং কুরআনে কারীমের প্রতিটা বিষয়কেই আপনি আমি মুসলমান হওয়ার কারণে মানতে হবে। যেমন এখনকার সময়ে অনেক আধুনিক লোক দেখা যায় কোরআনে নামাজের কথা আছে, মানে নামাজও পড়ে, শুক্রবার হইলেও পড়ে। কোরআনে যাকাতের কথা আছে, যাকাত টুকটাক দেয়। হজের কথা আছে, হজ করতে যায়, উমরা করতে যায়, ভালো কথা। কোরআনে জিহাদের কথা নামাজ, রোজা, হজ, যাকাতের চেয়ে অনেক বেশি পরিমাণে আছে। জিহাদের কথা, আল্লাহ রাস্তায় জিহাদ করা, আল্লাহ রাস্তায় শহীদ হওয়া, আন্দোলন করা, কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করা, বাতিলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া, এই ব্যাপারে কোরআনে আয়াত আছে, নামাজ রোজার আয়াতের চেয়েও বেশি। এখন কিছু লোক আছে আপনার সুশীল সমাজ নামাজ রোজা করবে, কিন্তু জিহাদের বিষয় আসলেই এটাকে জঙ্গি তকমা দেয়। তার মানে তারা কোরআনের কিছু অংশ মানে, কিছু অংশ মানে না। ঠিক যেমনি ভাবে কাফেররা যারা তাওরাতে বিশ্বাসী ছিল, ইহুদি সম্প্রদায়, তারা তাওরাতের কিছু মানত, কিছু তারা নিজেদের সুবিধার্থে ছেড়ে দিত। ঠিক ওই ইহুদিদের মতো যারা এখন কোরআনের কিছু অংশকে মানে, কিছু অংশকে লাথি মারে, তারা সেই ইহুদিদের দালাল ছাড়া আর কিচ্ছু না। তাইলে কোরআনে কারীমকে পুরাপুরি ভাবে উপলব্ধি করার মানে হচ্ছে এটা আল্লাহর নাজিলকৃত নবীজির কষ্টে অর্জিত রেখে যাওয়া আমানত। এটা সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী হকের আলোর প্রদীপ। এটা এটা বিশ্বাস করা এবং এটার সকল বিষয়গুলোই বুঝে আসুক বা না আসুক দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়া, এটাই একজন পরিপূর্ণ ইমানদারের আলামত। ইমানদার হওয়ার আলামত এটা, ঠিক কিনা বলেন? এবার আসেন দুই নম্বর, কোরআনে কারীমের আদব ও সম্মান রক্ষা করা। ওই সাতটা বিষয়ের মধ্যে দ্বিতীয় বিষয় কোরআনে কারীমের আদব এবং সম্মান রক্ষা করা। কিভাবে? এখানে আমি ছয়টা পার্ট অল্প অল্প করে উঠাইছি, হুজুরের বিষয়টা থেকে আমি আরো মিলাইয়া ছয়টা পার্ট আনছি। যেমন এক নম্বরে, যখন আমরা কোরআন তেলাওয়াত শিখব, যখন তেলাওয়াত করা শিখে যাব, তেলাওয়াত করতে চাইবে মন, মন চাইবে, তখন আমরা অবশ্যই ওযু করে নিব। কি করে নিব বলেন? কোন কোন ফেতনাবাজ মুনাফিক দুই চারটা আলেম অনেক সময় বলে কোরআনে কারীম ওযু ছাড়া পড়া যায়। নিঃসন্দেহে এরা জালেম ছাড়া কিচ্ছু না। কারণ আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মধ্যে আয়াত ঘোষণা করেছেন ওযু করে কোরআন শরীফ পড়ার ব্যাপারে। আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অর্জন করা ছাড়া এটাকে তোমরা, এটা মানে কি কোরআনকে তোমরা স্পর্শ করবা না। কার কথা? তা পবিত্রতা মানে কি হাত পা ধুয়ে আসা, হ্যাঁ, ওযু করে আসা, ওযু করে আসা। তাইলে কোরআনে কারীম পড়ার সময় পড়ার আগের আদব হচ্ছে অবশ্যই কি করে নেওয়া। ওযুটা কেমনে করবেন? কোন রকম এমনি হাত পা ছিটাইয়া একেবারে ভালোভাবে ওযু করে নেওয়া। দুই নাম্বার, কোরআন শরীফের উপর চশমা বা অন্য কোনো বস্তু না রাখা। অনেক মসজিদে মসজিদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, ভালো মানুষ এমনি কোরআন শরীফ পড়ে, পড়া কোরআন শরীফটা মিম্বরের উপর রাখে বা একটা তাকের মধ্যে রাখে, রাখার পর নিজের চোখের চশমাটা নামাজ যখন দাঁড়ায় যায় এটা কোরআন শরীফের উপর রাখে। আমি নিজে চোখে দেখছি অনেক জায়গায় রাখে। এটা করতে দিবেন না, নিজেরাও করবেন না, কাউকে কোরআন শরীফের উপরে অন্য কোনো বই বা বস্তু রাখতে দিবেন না, দিবেন না, দিবেন না। ঠিক কিনা? মনে থাকবে তো ইনশাআল্লাহ? এভাবে আদব রক্ষা করবেন। তিন নম্বরে, তেলাওয়াতের সময় কোরআনে কারীমের পৃষ্ঠাগুলো উল্টানোর সময় আদবের সাথে ধীরস্থিরভাবে উল্টানো। আপনার অঙ্ক বই, ইংরেজি বই যেরকম ঠাস ঠাস করে এরকম টান্না টান্না পড়েন, এটা কোরআন শরীফকে এভাবে টেনে টেনে পড়া যাবে না, আস্তে আস্তে করে উল্টাইতে হবে পৃষ্ঠা। এটা আদবের সাথে মনে থাকবে তো ইনশাআল্লাহ। চার নাম্বার, কোরআনে কারীম যদি ভুলে কোরআনে কারীম যদি ভুলে আমাদের হাত থেকে পড়ে যায়, এই মনে করেন কোরআন শরীফ পড়তেছেন হাতে নিয়ে মসজিদের মধ্যে, এই পড়তেছেন, হঠাৎ একটু ঘুমের ভাব আসছে বা যে কোনো কারণে একটু হাতে বাড়ি লেগে এমনি কোরআন শরীফটা পড়ে গেছে, বুঝেন নাই? এই কোরআনে কারীম যদি হাত থেকে ভুলে পড়ে যায়, সাথে সাথে নিজেকে অপরাধী মনে করা, হায় কি করলাম এটা, নিজেকে লজ্জিত মনে করা, হ্যাঁ আল্লাহর কোরআন হাত থেকে পড়ে গেল, যদিও ইচ্ছা করে না, তারপরেও এরপরে কোরআন শরীফটাকে হাতে নিয়ে মুখের মধ্যে চোখের মধ্যে লাগিয়ে চুমু খাওয়া, বুকের মধ্যে লাগায় ধরে রাখা, নিজেকে হীন মনে করা, নিজেকে অপদস্থ মনে করা, ইস্তেগফার করা, আল্লাহ ভুল হয়ে গেছে, বেখেয়াল ছিলাম, হাত থেকে আপনার এত দামি কোরআন পড়ে গেছি, বুঝেন নাই কথা? এটা আদব। এরপরে আসেন আপনার কোরআনে কারীমের মধ্যে গিলাফ লাগিয়ে নেওয়া। আমাদের মাদ্রাসায় দেখবেন আমাদের ছাত্রদের যত কোরআনে কারীমের কপি আছে সবগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ গিলাফ লাগানো। কেন? আমাদের শায়েখ এটার ব্যাপারে অত্যন্ত কঠোর, খুবই কঠোর। কোরআনে কারীম গিলাফ ছাড়া থাকলে উনি খুব ধমক দেয়, কারণ এটা কোরআনের আজমত হয় না। আপনি আপনার বাড়ির সোফার কভার যদি খালি থুয়ে রাখেন, কোনো মেহমান আসলে হাসাহাসি করবে না? বাড়ির জানালার পর্দা যদি না লাগান সুন্দর লাগবে? তাহলে আপনি বাড়ির জানালার জানালার পর্দা দামি পর্দা লাগাইতে পারেন, আপনি সুপার কাভার এত দামি লাগাইতে পারেন, তুষকের উপর বিছানার যে তুষক, তুষকের উপর দামি চাদর বিছাইতে পারেন, আপনার শরীরের উপর দামি পোশাক গায়ে দিতে পারেন, আল্লাহর কোরআনের চেয়ে দামি কিছু আছে? এটার উপরে অল্প দামের একটা গিলাফ, কম দামের কাপড়ের একটা গিলাফ, পলিস্টার কাপড়ের, এটা লাগাইতেও যদি না পারেন, তাইলে আপনি কোরআনের কি হক আদায় করলেন?
ঠিক কিনা? এজন্য কোরআনে কারীমের আরেকটা হক হচ্ছে এটার উপর কি লাগায় নেওয়া। অবশ্যই খেয়াল করে এটা একটা টেইলার্সের কাছে গিয়ে একশো টাকাও লাগবে না, অল্প কয় টাকার মধ্যে এটা বানায় নিবেন, বানায় লাগায় নিবেন, বলেন ইনশাআল্লাহ। এরপরে আসেন কোরআনের মজলিসে এবং মাহফিলে আদবের সাথে বয়ান শোনা, যেন কোনো বিয়াদবি প্রকাশ না পায়। যে একটু আগে হয়ে গেছে, একটু আমার ভাইরা তো খেয়াল করেন, এখন ঠিক হয়ে গেছে। কখনোই কোরআনের মজলিসের মধ্যে হাসি তামাশা করবেন না, কারণ রাসূল বলেছেন, বুখারী শরীফে আছে হাদিস, যখন যেখানে কোরআনের আলোচনা হয়, দ্বীনি মজলিস কায়েম হয়ে যায়, সাথে সাথে আসমান থেকে আল্লাহর আদেশে অগণিত ফেরেশতা আসমান থেকে নেমে আসে। আসার পরে এই মজলিসের চতুর্দিকে বেষ্টন করে এবং আল্লাহর কাছে এই মজলিসে যারা বসে বয়ান করে শুনে সবার জন্য মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। আরো ব্যাখ্যা আছে হাদিসটার, বললে সময় নষ্ট হবে। তাইলে এত দামি একটা মজলিস, যেই মজলিসের চতুর্দিকে ফেরেশতা থাকে, যেই মজলিসের দিকে আল্লাহ তাকিয়ে থাকে, যেই মজলিসে আপনার গুনাহের ক্ষমার জন্য ফেরেশতা সুপারিশ করতে থাকে, সেই মজলিসে বসে আপনি ঠাট্টা বিদ্রুপ করলেন, হাসাহাসি করলেন, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করলেন, ফাইজলামি করলেন, তাইলে এই মজলিসের দাম তো আপনি কি দিলেন? দুই টাকাও তো দিলেন না। আপনি কিভাবে মাগফিরাত পাবেন? ঠিক কিনা বলেন? এজন্য মজলিস চলা অবস্থায় অবশ্যই কোনো বেয়াদবি না করা, হ্যাঁ, আদববিহীন কাজ না করা। ভালো না লাগলে মজলিস থেকে উঠে গিয়ে ঘুরে ঘুরে আসা, শুয়ে থাকা প্রয়োজনে, মজলিসে বসে ডিস্টার্ব না করা, ঠিক কি না? একজন দশজনের ক্ষতি না করা। আমার ভাই, এবার আসেন কোরআনে কারীমের যে সাতটা হকের মধ্যে এগুলো দুইটার পয়েন্টগুলো গেছে। তিন নাম্বার, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখা এবং নিয়মিত কিছুক্ষণ কোরআন তেলাওয়াতের অভ্যাস করা। কি বলছি বলেন? সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখা এবং নিয়মিত কিছুক্ষণ তেলাওয়াতের অভ্যাস করা। আচ্ছা, রাগ করেন না, মনে কষ্ট দিয়েন না। নির্ভুলভাবে দেখে দেখে কোরআন শরীফ পড়তে পারেন না কারা কারা, লজ্জার কিছু হবে না, আমরা এখানে ছাত্রর মতো হাত তুলে, মানে কোরআন শরীফ পড়তে পারেন না দেখে দেখে ভালো করে, দুই একটা সূরা পারেন কিন্তু কোরআন শরীফ পুরাটা পারেন না, এরকমদেরকে বলছি হাত নামান। আপনাদেরকে লজ্জা দেওয়ার জন্য হাত উঠানো হয়নি, শুধু একটু বিবেকে নাড়া দেওয়ার জন্য হাতটা উঠানো হয়েছে। আল্লাহর ওয়াস্তে এত বড় হয়ে গেছেন, এখনো যারা কোরআন শরীফ পড়তে পারেন না, এখানে সবার সামনে হাত তুলে আল্লাহকেও দেখাইলেন, তার মানে আপনার আফসোস আছে মনের মধ্যে, শিখার ইচ্ছা আছে কিন্তু এতদিন শিখেন নাই, অবহেলা করছেন, বিভিন্ন অজুহাত দেখাইছেন, কারণ দেখাইছেন। আল্লাহর ওয়াস্তে এত কথা শোনার পরে, এত দামি কিতাব সম্পর্কে এত কথা জানার পরে, যেই কিতাব তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি পায়, যেই কিতাব তেলাওয়াত করলে আখিরাতে আপনার ফায়দা হবে, সেই কিতাব যারা পারেন না, শিখেন নাই, শিখবেন, এখন থেকে চেষ্টা করবেন, আগামী দিনে শিখে নেবেন। কারা কারা এবার তারা হাত তোলেন।
বলেন আলহামদুলিল্লাহ। আপনারা আর যারা সহি শুদ্ধ পারেন তারা মুখস্থ করা শুরু করবেন কিছু কিছু সূরা, সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা মুলুক, সূরা রহমান এবং আমপারা যেটা তিরিশ নম্বর পারার কিছু কিছু সূরা, সুন্দর সুন্দর সূরা, সূরা বুরুজ, সূরা ওয়াদ-দুহা যে সূরাটা, আলাম নাশরা সূরা, সূরা ওই যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আরো শেষের যে দশটা সূরা, এগুলো আস্তে আস্তে করে মুখস্থ করা শুরু করেন যারা দেখে পারেন। আর যারা দেখে পারেন না মোটেই, তারা অবশ্যই এখান থেকে বের হওয়ার পরে কার কাছে শিখলে শেখা হবে, কেমনে শিখলে শেখা হবে, প্রয়োজনে একজন হুজুরকে টাকা দিয়ে হলেও সপ্তাহে একদিন আপনারা কোরআনের দরস চালু করবেন কলেজের মধ্যে। বলেন ইনশাআল্লাহ। কষ্ট হয়ে যাবে? আরে হুজুরকে এক হাজার টাকা দিলে সবাই মিললে বেশি লস হয়ে যাবে আপনাদের। হ্যাঁ, নিজেদের বান্ধবীর পিছনে তো কত হাজার হাজার টাকা চলে যায়। কোরআনের জন্য কি এক দেড় হাজার টাকা খরচ করা যাবে না? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক কোরআনের জন্য খরচ করার, বলেন আমিন। আমার ভাই দেখেন, এই কোরআনে কারীম কেন আপনি তেলাওয়াত শিখবেন এবং তেলাওয়াত করবেন? কারণ মনে রাখবেন, আমাদের প্রত্যেকের গুনাহের কোনো কি নাই, শেষ নাই। প্রচুর গুনাহ আমাদের জীবনের মধ্যে। এত গুনাহ নিয়ে যখন আমরা কবরে যাব, তো কবরে যখন আমাদেরকে তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল, তোমার রব কে, তোমার ধর্ম কি, এই ব্যক্তিটাকে, ইনি কে, মানে রাসূলকে দেখিয়ে বলা হবে। যদি আপনার গুনাহের কারণে আল্লাহ রাগ হয়ে থাকে, আপনার জবান দিয়ে আসবে লা আদরি, লা আদরি, লা আদরি, আমি জানি না, কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আর যখন উত্তর দিতে পারবেন না, বলবেন জানি না, জানি না, এরকম যখন বলবেন, তখন আপনার কবর সাথে সাথে সংকীর্ণ হয়ে যাবে। দুই দিক থেকে আপনাকে চাপ দিবে, শরীরের হাড্ডিগুলো এই পাশ থেকে ওই পাশে ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। এবং আযাবের ফেরেশতা এসে জাহান্নামের জানালা আপনার কবরের মধ্যে ব্যবস্থা করে দিবে, মানে ফাঁক করে দিবে, আগুন ঢুকবে, সাপের কামড় খাবেন, চিৎকার করবেন, কোনো লাভ হবে না। এই যে একটা অবস্থা যদি হয়ে যায় কারো, ওই অবস্থায় আপনাকে কে বাঁচাবে? আপনার আব্বা, আপনার আম্মা, আপনার দলের নেতা, কে বাঁচাবে? আল্লাহ। কিন্তু কেমনে বাঁচাবে? ওইখানে তো সুপারিশ করার কেউ নাই, আছে? তবে একটা জিনিস সুপারিশ করার থাকবে, একটা জিনিস থাকবে সেখানে সুপারিশ করা, কোনটা জানেন? এই কোরআনে কারীম। আল্লাহ রাসূল বলেছেন, আল কোরআনু শাফিউন মুশাফফা, কোরআন তেলাওয়াতকারীর জন্য, কোরআন তেলাওয়াতকারীর বিপদের সময় অবশ্যই সুপারিশ করবে। সেটা দুই জায়গায় করবে। কয় জায়গায় বলেন? যেই দুই জায়গায় সবচেয়ে বেশি বিপদে পড়বে মানুষ আখিরাতের জীবনে, পরকালের জীবনে। একটা হচ্ছে কবরের জিন্দেগিতে বিপদে পড়বে গুনাহগার, আরেকটা হচ্ছে কিয়ামতের ময়দানে আমলনামা খারাপ হওয়ার কারণে আল্লাহ যখন জাহান্নামের টিকিট ধরায় দিবে তখনও বিপদ, ঠিক কিনা? এই দুটো অবস্থাতে কবরের মধ্যেও এবং কিয়ামতের ময়দানে জাহান্নামের ফয়সালা হওয়ার পরও দুইটা বিপদের সময় যে আপনার পাশে থাকবে, আপনার পক্ষে কথা বলে ফেলবে, সুপারিশ করবে, তার নাম সবচেয়ে দামি গ্রন্থ যেটা কুরআনুল করিম, কুরআন মাজিদ, কুরআন শরীফ।
তাইলে এই কোরআনকে যদি বন্ধু না বানান, এই কোরআনকে যদি আপন না বানান, তাইলে আপনার পক্ষে সুপারিশটা করবে কি? আর যদি বলেন আপনি আব্দুল কাদের জিলানী জামানার, কোনো গুনাহ নাই, কোনো সমস্যা নাই, তাইলে কোরআন পড়েন না। আর যদি আপনি বুজুর্গ হন, তো বুজুর্গরা কি কোরআন তেলাওয়াত করতো না? কোরআন তেলাওয়াত ছাড়া বুজুর্গ হয়ে গেছে। সুতরাং কোন অবস্থাতেই কোরআনে কারিমকে অবহেলা করার সুযোগ, বলেন ইনশাআল্লাহ আমরা কোরআন শিখবো, বলেন ইনশাআল্লাহ। আমার ভাই আরেকটা বিষয়, আরেকটা ফিতনা আমাদের সমাজে হয়, এটাও কিছু কিছু অসুস্থ দুই চারজন আলেম নামের জালেম বলে কি যে কোরআনে কারিম না বুঝে পড়লে অর্থ, কোরআনের অর্থটা কি বলছে আল্লাহ এখানে, অনুবাদটা না বুঝে পড়লে নাকি কোনো লাভ নেই, কোনো সওয়াব হবে না, এগুলো গাদা। এগুলো বলেন কি? আল হিমার। এগুলো বলেন এগুলো কি? হিমার, গাদা, ভালো করে জানে না। না ভাই, বিষয়টা এমন না। অর্থ বুঝতে পারলে অনেক ভালো, বুঝে পড়তে পারলে অবশ্যই দরকার, বুঝে পড়াই দরকার। কিন্তু যদি বুঝে না পড়ে, শুধু দেখে দেখে পড়ে যায়, অর্থ জানে না, তারপরেও কি সওয়াব হবে না? কেমন সওয়াব হবে? প্রতি অক্ষরে কয় নেকি হবে? আলিফ লাম মিম এতটুকু পড়লে দশ নেকি না তিরিশ নেকি? যদি সওয়াব না হইতো, আমাদের হেফজখানার যে ছাত্র বাচ্চারা তিন চার বছর লাগাইয়া কোরআন মুখস্থ করে, তো শুধু শুধু করে সওয়াব পায় না? এদের বাবা মার কাঁধে কি সওয়াব যায় না? এদের কবরে কি উপকার হবে না? তাহলে এরা তো না বুঝে পড়ে, সওয়াব কেমনে পায় তাহলে? তার মানে না বুঝে পড়লেও লাভ আছে না নাই? হ্যাঁ, এজন্য কোরআনে কারীম না বুঝে পড়লেও সওয়াব, বুঝে পড়লেও সওয়াব। কোরআনে কারীম পড়তেও যদি না জানেন, শুধু যদি এরকম ধরে রাখেন আর আয়াতগুলোর দিকে এরকম মায়ার নজরে তাকায়া থাকেন, তারপরেও আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব লেখাইতে থাকবে। এটা এতটা দামি কিতাব, এটা সাধারণ দুনিয়াবি কোনো বই খাতা না, এটা একটা স্পেশাল আল্লাহর ওই কুদরতের জবান থেকে বের হওয়া, জিব্রাইলের মাধ্যমে পাঠানো, নবীজির কাছে আগমনকৃত শ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন, যেটার সংরক্ষণ আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন। কিয়ামত পর্যন্ত এটার একটা অক্ষর পরিবর্তন পরিবর্তন হবে না, হবে না, হবে না, দন্তার নয় না। কথা বুঝাইতে পারতেছি? এজন্য এটাকে আলাদাভাবে সম্মান করবেন, বলেন ইনশাআল্লাহ। চার নাম্বার, কোরআন কোরআন মাজিদের বিধান অনুসরণ করা। চার নাম্বার বিষয় কি বলেন? কোরআন মাজিদের পানি দিন। কোরআন মাজিদের বিধান অনুসরণ করা, এটার মানে কি? এটার ব্যাখ্যাটা কি? এই বিষয়টা, এটার ব্যাখ্যা সংক্ষেপে বলি, আমার ভাই মনোযোগ দিয়ে শুনেন। অর্থাৎ কোন কোন পণ্ডিত মানুষ আছে, কিছু কোরআন হাদিস শিখছে, বাংলা বইটই পড়ে, নামাজ রোজাও করে, কিন্তু তারা বলে কি, কেউ কেউ আছে এরকম যে নামাজের কথা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআনের কোথাও আমি পাই নাই, আমি পাঁচ ওয়াক্ত পড়তাম না। এরকম কিছু ভণ্ড আছে না নাই? কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা রাখেন।
এরপরে দেখেন আর অনেক বিষয়ে যুক্তি দেখা, যে এটা আছে ওইটা নাই, এটা আছে ওইটা নাই। জোহরের নামাজের পরিবর্তে শুক্রবার জুমার দিন জুমার নামাজ পড়তে হয়, এটা হয়তো কোরআনে নাই, হাদিসে আছে, হাদিসে না থাকলে ফেকার মধ্যে আছে। এখন একজন যদি বলে কোরআনে নাই, জুমার দিন শুক্রবার দিন জোহরের নামাজ না পড়া দুই রাকাত পড়া চার রাকাতের জায়গায় জুমার নামাজটা জোহরের চার রাকাতের পরিবর্তে, এটা কোরআনে নাই, আমি পারতাম না জুমা পড়তাম, এটা বেকুব না? বলেন না। কোরআনে স্পষ্টভাবে সে পায় না খুঁজে, এজন্য সে ছেড়ে দিবে, এটা গাধা ছাড়া আর কিছু না। কারণ কোরআনে সবকিছুই আছে, কোনোটা হয়তো স্পষ্টভাবে আছে, কোনোটা ইঙ্গিতমূলক ভাবে আছে। যেটা স্পষ্ট নাই সেটাকে স্পষ্ট করে দিয়েছেন আপনার আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই হাদিস নবীজির হাদিস থেকে পাওয়া যাবে, হাদিসে যদি না পান সাহাবায়ে কেরামের ইজমা কিয়াস থেকে খুঁজে পাবেন, কিতাবের মধ্যে ফিকার কিতাবে খুঁজে পাবেন। সুতরাং উসিলা দেখাইয়া পাই নাই এজন্য মানব না, এরকম ছেড়ে দেওয়ার কোনো সুযোগ ইমানদারের নেই। এজন্য কোরআনের সকল বিধানগুলো মেনেই নেওয়া, চালাকির সাথে কোনো কিছুকে ছেড়ে না দেওয়া। বলেন ইনশাআল্লাহ। দেখেন সাহাবায়ে কেরামের একটা উক্তি বলি। সাহাবায়ে কেরাম বলছেন, তাআল্লামাল ঈমানা সুম্মা তাআল্লামনাল তাআল্লামনাল কুরআনা ফাআযাদনা ঈমানান। সাহাবায়ে কেরাম বলেন, আগে আমরা ঈমান শিখেছি। কি শিখেছি? ঈমান। এরপরে আমরা কোরআন শিখেছি, যার কারণে আমাদের ঈমানের মধ্যে দৃঢ়তা বৃদ্ধি পেয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ তারা নবীজির কাছ থেকে ঈমান আনছে, এরপরে নামাজ রোজার বিষয়গুলো নবীজির মুখ থেকেই শুনছে, শুনে আমল করা শুরু করছে, এরপরে কোরআন শিখছে, কোরআন মানা শুরু করছে। সুবহানাল্লাহ। তাইলে তারা কি যুক্তি দেখাইছে এখনো কোরআন পড়ি নাই, পাই নাই, নামাজ আর কয়দিন পড়মু, পরে পড়মু, এরকম যুক্তি দেখাইছে? এজন্য যুক্তির মাধ্যমে মুক্তি নাই, বরঞ্চ মাথা নোয়াইয়া ইসলামকে মেনে নেওয়ার মধ্যেই সমাজের শান্তি, ঠিক কিনা বলেন? পাঁচ নাম্বার, কোরআনকে তাদাব্বুর তথা গভীর চিন্তা ভাবনার মাধ্যমে তা থেকে উপদেশ গ্রহণ করা, কোরআনে কারীম নিয়ে গভীরভাবে ভাবা। এ ব্যাপারে আগে একটা কোরআনে কারীমের, এটা এক পাশে ফালায় রাখেন এখন, এ ব্যাপারে আগে একটা কোরআনে কারীমের আয়াত শুনি। আল্লাহ কোরআনে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহ তাআলা বলেন, হে নবী, এটি এমন এক বরকতময় কিতাব যা আমি আপনার প্রতি নাজিল করেছি, যাতে মানুষ এর আয়াতসমূহ নিয়ে চিন্তা ভাবনা করে, গবেষণা করে, ফিকির করে, আয়াত নিয়ে চিন্তা করে। কথা বুঝতেছেন? আচ্ছা, সময় কম, আমি ব্যাখ্যা করতে পারতেছি না, শুধু মৌলিক কয়েকটা কথা বলি। দেখেন, কোরআনে কারীমকে গবেষণা করে তেলাওয়াত করলে, কোরআনে কারীমের আয়াতের অনুবাদগুলো নিয়ে নীরবে ভাবলে কি কি লাভ হয়, আমি একটা একটা করে বলি। কি বলেন, শুনবেন তো ইনশাআল্লাহ?
দেখেন, এক নম্বরে আল্লাহ এবং তার রাসূলের প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাস নসিব হয়। আল্লাহ এবং তার রাসূলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস নসিব হয়, আমল করতে মজা লাগে। হ্যাঁ, অবশ্যই আমার আল্লাহ আছে, অবশ্যই রাসূল আছে, অবশ্যই পরকাল আছে, হিসাব আছে। কোরআন নিয়মিত পড়লে, আয়াত নিয়ে ভাবলে, আল্লাহর কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে, তাইলে তখন আস্তে আস্তে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ভালোবাসাটা পুরা বেড়ে যায়। তখন আর চুরি, ডাকাতি, মাস্তানি, জিনা, ব্যভিচার, ছিনতাই এগুলো সম্ভব হয় না। ঠিক কিনা বলেন?